কার ফুকোর কন্ডমটা হচ্ছে অনেক প্রিয় জানি না, বাট আমার হচ্ছে ফুকোর কন্ডমটা হচ্ছে অনেক বেশি ভালো লাগে, কেন জানি না, ভিতরে এত পরিমাণে চিজ দেওয়া থাকে। তো আজকে আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন অ্যান্ড হচ্ছে আমিও খুব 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 ভালো আছি। তো ওই দিন হচ্ছে মনটা খুবই খারাপ ছিল, ভাবলাম যে একটু ঘোরাফেরা করি, ভালো লাগবে। একটু স্মোকিং জোনে বসলাম, বসে বসে স্মোকও করা শেষ অ্যান্ড হচ্ছে খাওয়া দাওয়া শেষ। তো আমি ওইখানে অর্ডার করেছিলাম হচ্ছে একটা নাগা উইংস। জামাই আমাকে এক কামড়ে খেতে হবে, বাহ, এটা কিন্তু আমার কাছে খুবই চ্যালেঞ্জিং ছিল। আর আমি এক কামড়ে খেয়ে ফেলেছি, কারণ আমি ঢুকালে হচ্ছে মুখে একবারে যে কোনো খাবার ঢুকিয়ে দিই, কারণ এটা হচ্ছে আমার অনেক বেশি ভালো লাগে। খাবার খেলে একবারে খাবো, কিসের আবার ঢং করে খাবো, এটা তো আমার একদমই ভালো লাগে না। তো আমি কিন্তু এখানে হচ্ছে একটা মিল্ক শেক অর্ডার করেছিলাম, কারণ হচ্ছে টুকটাক খাবারের পাশাপাশি এই জিনিসটা না হলে হয় না। আর আমার কিন্তু ফুকোর খাবার হচ্ছে বরাবরই খুব বেশি পছন্দ, যদিও এটা কোনো প্রমোশন না, আমার কাছে কেন জানি মনে হলো যে আপনার সাথে শেয়ার করা উচিত। খাবারটা এত জোস ছিল যেটা বলার বাহিরে। আর এই নাগা উইংসের কথা কি আর বলবো, এটার প্রাইসটা মেবি ভুলে গেছি, কারণ হচ্ছে ওইটা অনেক আগের ব্লগ ছিল, তো বেশি আগের না, এক সপ্তাহ হবে। তো প্রাইসটা হচ্ছে আমি একটু ভুলে গিয়েছি, বাট এখানে 6 পিস উইংস দেওয়া ছিল। আমার কাছে মনে হয় দুইজনের জন্য এটা হচ্ছে একদম পারফেক্ট কম্বো। তো বিশ্বাস করেন ভাই, এটা খেতে অনেক ঝাল ছিল, আবার ভালো লাগতেছিল, এত টেস্টি ছিল যেটা বলার বাহিরে। বাট আমার এতই ঝাল লাগতেছিল যে আমি একটু পরপর হচ্ছে একটু করে মিল্কশেক খাচ্ছিলাম, আবার একটু পরপর উইংস খাচ্ছিলাম, আবার একটু পরপর মিল্কশেক খাচ্ছিলাম, আবার একটু পরপর উইংস খাচ্ছিলাম। তো ব্যাপারটা এরকম হয়ে গেছে। তবে আমার কিন্তু ঝাল খেতে ভালো লাগে, যারা ঝাল লাভার আমার মনে হয় যে তারা ওইখানে একবারের জন্য হলেও যাবেন। আর এই যে দেখেন ফুকোর কন্ডমের সাইজটা এত বড়, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। কারণ যে কোনো জিনিসই হোক, মানে যে কোনো খাবারই হোক, মানে বড় সাইজ হলে ওইটা একটু খেতে বেশি মজা লাগে অ্যান্ড হচ্ছে দেখতেও ভালো লাগে। আর টান দিলেই তো সাদা সাদা কি যেন একটা বের হয় ভিতর থেকে, আচ্ছা কি যেন না, ওইটার নাম হচ্ছে চিজ। হ্যাঁ, আমি জানি না আপনারা খেয়েছেন কি না, তবে চিজ কিন্তু খেতে অনেক বেশি মজা। আর এটার ভিতরে এত পরিমাণে চিজ দেওয়া ছিল যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। মানে আগে ওদের খাবারের মানে কোয়ালিটিটা এত ভালো ছিল না, বাট এখন কি যে ভালো করছে খাবারের কোয়ালিটি, আপনারা দেখলেই বুঝতে পারছেন ভিতরে কত পরিমাণে সাদা সাদা চিজ দিছে। তো এই জিনিসটা আমার কাছে এত ভালো লাগছে বলার বাইরে। আর আমার জামাই এখান দিয়ে মানে বেড়ার কোনো কাজ নাই, খালি খেলা দেখবে, খেলা ছাড়া কোনো কাজ নেই। তো যাই হোক, আমার মনে হয় আপনাদের একবারের জন্য হলেও এই কন্ডমটা একটু টেস্ট করা দরকার, কারণ খাবারের কোয়ালিটি। আর এটা কোথায় এটাও আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে খিলগাঁও ব্রাঞ্চে। তো সব কিছু শেষে না আমি একটু, আমার কেন জানি মনে হলো যে কুলফি আইসক্রিম খেতে হবে। মানে আমি যত কিছুই খাই আমার এই রাস্তার টুকটাক খাবার আমার খেতেই হবে, মানে খাবার দেখলে আমি লোভ সামলাইতে পারি না। তো যাই হোক, আজকের দিনটা কি, আজকের দিনটা না, ওই দিনের দিনটা কিন্তু খুবই ভালো ছিল। একটু কিন্তু আমি টুকটাক কেনাকাটাও করেছি খিলগাঁও তালতলা মার্কেট থেকে। এটা এখানে আমি প্রথমবার গেছি ভাই, বিশ্বাস করেন অনেক কিছু পাওয়া যায় ওখানে, বাট এত কিছু যে পাওয়া যায় এটাও আমি জানতাম না। তো দেখেন মামা কি সুন্দর করে আমাকে ঢেলে দিল। তো যাই হোক, আমার কাছে ব্যাপারটা খুবই ভালো লাগছে। আর এই আইসক্রিমটার কথা ভাই কি বলবো, এটা দেওয়ার প্রসেসিংটা যেমন আমার ভালো লাগছে, ইভেন হচ্ছে এটার টেস্ট এত ভালো ছিল আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগছে। তো যাই হোক, আজকের ব্লগটা হচ্ছে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকদিন পর হচ্ছে আমি ব্লগ আপলোড দিলাম আমার চ্যানেলে। তো যাই হোক, চ্যানেলটাকে ফলো করে সাথে থাকবেন। আর আশা করি সবাই আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।